হ্যালো বন্ধু, আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে ঘন্টিটা আছে অন করে দিন এবং পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি যে আম গাছে কিভাবে আপনি গ্রাফটিংয়ের সাহায্যে একই গাছে 2 থেকে 4 ধরনের 5 ধরনের আম কিভাবে ফলানো যায় সেটা আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করছি। এই সাইনটা, এটা একটা ডাঁটা, এই ডাঁটাটা হচ্ছে আপনার ক্ষীরসাপাতি আমের ডোগা একটা, সেটা আপনার কমপক্ষে 6 মাস পুরনো ডোগা দরকার। সেটাকে এমনভাবে ছিলতে হবে সেটা থেতলিয়ে নেওয়া যায়। আর এটা একটা সাইড গ্রাফটিং, এর আগে অনেক ভিডিও দেখেছেন। তো এটা একটা সাইড গ্রাফটিং, এক সাইডকে ছিলে আর মাদার গাছের এক সাইড ছিলে সেটাকে দুই দিক সমানভাবে জোর লাগানো। জোর লাগানোর পরে এই যে পলিথিনটা আপনি দেখতে পাচ্ছেন ল্যাপটাছি, সেখানে কোনো বৃষ্টির জল না ঢোকায় কলম কিন্তু সাকসেস হবে। এখানে বৃষ্টির জল যদি প্রবেশ করে তাহলে কিন্তু কলম মারা যাবে, আনসাকসেস দেখাবে। প্লাস্টিকটাকে খুব শক্তভাবে বাঁধবেন আর ডাঁটাটা আস্তে আস্তে সমানভাবে যেন কোনো জায়গা ফাঁকা না থাকে সেভাবে বেড় দিতে দিতে ওর শেষ পর্যন্ত ডোগা অবধি সম্পূর্ণভাবে ঢেকে একটা গিট মেরে দেবেন, যেন হাওয়া বাতাস কিংবা বৃষ্টির জল ভিতরে না ঢুকতে পারে। এই ধরনের গ্রাফটিং আপনি 10 থেকে 12 বছর, 5 বছর, 7 বছর যে কোনো ধরনের আমের গাছ থাকবে আপনার, সেই ধরনের কোনো হয়তো আমের জাত ঠিক নাই, সে ডালকে কেটে ফেলে সে শাখাগুলোতে আপনি অন্য ধরনের গ্রাফটিং করতে পারেন, কোনো অসুবিধা নাই, আপনিও পারবেন চেষ্টা করলে। তো ভিডিওটা শেষের বেলায় বলি আমি যে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি ঘন্টিটা অন করে দিবেন। দেখা যাক কতদিন পর আপনাকে সাকসেস দেখাতে পারছি। বন্ধুরা দেখেন তো চিনতে পারছেন কিনা সে ডাঁটাটা। 28 দিন পরে আজকে আপনাদের সামনে সাকসেস ভিডিও নিয়ে এসেছি। ওপরে একবারে তিনটে ডাঁটা খুব সুন্দর সুন্দর বেরিয়েছে, একটা ডাঁটার বদলে তিনটে, খুব সুন্দর ডাঁটা, কত সুন্দর হয়ে সাকসেস হয়েছে কলম। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার এই ধরনের ভিডিও আপনাদের সামনে আপডেট দিব। তো ভিডিও আপনাদের পছন্দ হয়ে থাকলে লাইক দিয়ে চ্যানেলটাকে বাড়িয়ে দিন।